ওই মেশে ধরতে পারো, দেখতে আমি জিল্লতির মধ্যে আছি আর ঠ্যাং তুলে না যাচ্ছে এখানে। এই জন্য নেশনটার কিচ্ছু হয় না।
Style feature, next level, Walton, side by side fridge.
এ মশা
বিছানায় তক্তা কিনলেন নাকি ভাইজান? আর একটু বড় হইলে ভালো হইতো।
এগা ভাই, এই জন্য তোর জীবনে কিচ্ছু হবে না। এটা দেখি কি তক্তা মনে হচ্ছে? হ্যাঁ, এটা তক্তা। সাইনবোর্ড নিয়ে এসে বলছে তক্তা। গাধা জানি কোথাকার।
স্যার আমার ভাড়াটা দিলেন না।
তো ভালো বিপদে পড়লাম। এই জন্য নজরুল বলে গেছিল যে বিপদে মরে রক্ষা করো। আমি কি তোমার ভাড়া নাতে চলে যেতেছি নাকি? খালি খালি বিটলামি। এই গাধাই, দেখতেছি না হাতটা বন্ধ, খুচরো টাকা থাকলে দে না। আর এটা ধর, উপরে নিয়ে।
কি ব্যাপার হিটলু, কি সব নিয়ে এলে? খাট নাকি?
না না খালাম্মা, আমি খাট পাবো কোথায়? সাইনবোর্ড নিয়ে এলাম। আপনাকে ব্যবসার কথা বলেছিলাম না, শুরু করে দিলাম। আমি আবার খালাম্মা আইডিয়া নিয়ে বেশি দিন বসে থাকতে পারি না। আইডিয়া তো যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে, তাই না?
কি ব্যবসা শুরু করলে?
এই শুরু করে দিলাম আর কি। দিনকাল যা পড়েছে, বাচ্চাদের তো মানে প্রয়োজনীয় শিক্ষাটা দেওয়া দরকার। এখন তোরা যা শিখছে সব মান্ধাতা আমলের, এই শিক্ষাতে দিন চলবে না।
বাহ, খুব ভালো কাজ।
আসলে খালাম্মা, এই ইংরেজরা আমাদের যা শিখিয়েছিল তাদের একদিন কাটিয়ে দিল। তো এখন তো আসল শিক্ষাটা দরকার। দায়িত্ব তো এখন আমাদের নিতে হবে নাকি?
নিশ্চয়ই বাবা, এসব কাজ তো আজকাল কেউ করতে চায় না। আমি দোয়া করি তুমি সফল হবে।
জি খালাম্মা, দোয়া করবেন কিন্তু। আমি আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের অরুণ প্রাতের চল রে চল রে চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের অরুণ প্রাতের চল রে চল রে চল।